বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউব চ্যানেল অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনিরুজ্জামান সরকার আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে আলোচনার বিষয় বাংলা ব্যাকরণ, ক্লাস নং 78, ধারাবাহিক আলোচনা স্বরসন্ধি। এই ভিডিওতে গুরুত্বপূর্ণ 15টি স্বরসন্ধির উদাহরণ দেওয়া হলো, যে স্বরসন্ধিগুলি বাংলাদেশের শিক্ষা বোর্ড এবং চাকরি ও ভর্তি পরীক্ষাতে বারবার এসেছে। এই ভিডিওটা সম্পূর্ণটা শোনার জন্য আহ্বান রেখে আমি আমার ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আমি গত ক্লাসে 1 থেকে 15 পর্যন্ত স্বরসন্ধি দিয়েছিলাম। আজকে 16 থেকে 30 পর্যন্ত মোট 15টি স্বরসন্ধির উদাহরণ নিয়ে আমি ভিডিওটা তৈরি করেছি। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, 16 নম্বরের শব্দটা হলো মাত্রাদেশ, সন্ধি বিচ্ছেদ হলো মাতৃযুগ আদেশ। 17 নম্বরের শব্দটা হলো নায়ক, সন্ধি বিচ্ছেদ হবে নৈ যুগ অক নায়ক। 18 নম্বরের শব্দটা হলো ভবন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সন্ধি বিচ্ছেদ হচ্ছে ভূযুগ অন ভবন। তারপরে 19 নম্বরের শব্দটা লক্ষ্য করুন, পবন শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে পু যোগ অন পবন। 20 নম্বরেরটা পাবক শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে পৌ যোগ অক পাভক। 21 নম্বরের শব্দটা হচ্ছে ইত্যাদি, ইত্যাদি শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে ইতি যোগ আদি ইত্যাদি। 22 নম্বর রবীন্দ্র, সন্ধি বিচ্ছেদ হচ্ছে রবি যোগ ইন্দ্র রবীন্দ্র। এখানে শিক্ষার্থীরা অনেক সময় ভুল করে রবি বানানে দীর্ঘিকার দিয়ে থাকে, আসলে এটা হবে রস্বীকার, রবি যোগ ইন্দ্র রবীন্দ্র। 23 নম্বর পিত্রালয়, সন্ধি বিচ্ছেদ হচ্ছে পিতৃযোগ আলয় পিত্রালয়। বিম্বষ্ঠ শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে বিম্ব যোগ উষ্ঠ বিম্বষ্ঠ। 25 নম্বরের শব্দটা হচ্ছে শতেক, শতেক শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে শতযোগ এক শতেক। 26 নম্বরের শব্দটা হচ্ছে মৎস্যাদার, এই শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে মসি যোগ আদার মৎস্যাদার। 27 নম্বর বধূৎসব শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে বধূ যোগ উৎসব বধূৎসব। 28 নম্বরের শব্দটা হচ্ছে নিপাতনের স্বরসন্ধি গবাক্ষ, গু যোগ অক্ষ গবাক্ষ। 29 নম্বর এটা নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি কুলোটা, কুল যোগ কটা কুলোটা।
পৌর, প্রজকুর, পৌর। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, এই 15টা সন্ধি বারবার ভিডিওটা শোনার জন্য আহ্বান রেখে আজকের মতো এখানে আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার পূর্বে লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য আহ্বান রেখে এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।